আজ নিয়ে চলে আসলাম সংক্রান্তি Vlog Part three নিয়ে। এটা ছিল সংক্রান্তির আগের দিনের ব্লগ। পুরোটা দিন কাজ শেষ করে এই তো বিকেলে আমি গিয়েছিলাম নিচে, আমাদের ঘরটা কেমন হয়েছে তা দেখতেই। আর একটা কাজ ছিল তার জন্য। আর এই তো আমি ঘরটা দেখাচ্ছি আপনাদেরকে। এই বছর ঘরটা কিছু বড় করেই বানানো হয়েছে, কারণ আমাদের জনসংখ্যা অনেক বেশি। তারপর বাবা কল করেছিলেন, বললেন বাজারে যেতে, তাই চলে গিয়েছিলাম বাজারে এই চিকেন আনার জন্য আর কি। সব বাজার কমপ্লিট, শুধু চিকেন আনা বাকি ছিল, তাই নিয়ে চলে আসলাম। আর সাথে আমার একটা বোনও ছিল। তারপর বাড়িতে এসে দেখি মা মাছ ভাজা করা শুরু করে দিয়েছেন। আর অনেকগুলো মাছ তো, তাই ভাজি করতে অনেকটাই টাইম লাগবে, তাই আস্তে আস্তে শুরু করে দিয়েছেন। আর এই লেজাটাকে অনেক স্পেশাল করে ভাজি করা হচ্ছে, কারণ আমি লেজা খেতে খুব পছন্দ করি। তারপর মাছের মাথাও ছিল বেশ বড়। তারপর আস্তে আস্তে করে রান্নাবান্না শুরু করে দেওয়া হয়েছিল সন্ধ্যা থেকে। তো প্রথমে করা হয়েছিল বাঁধাকপি ভাজি, আর ওইদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি। এভাবে প্রথমেই মশলাটাকে ভালো করে কষিয়ে রান্না করলে বেশ ভালো হয় খেতে। এটা হলো মাছ দিয়ে ফুলকপির তরকারি। এটা সংক্রান্তি বলেন শীতের দিনের স্পেশাল মেনু। একদিকে সব কিছু রেডি করে বসিয়ে দিয়েছিলাম, চিকেনও খুব তাড়াহুড়ো করে করছিলাম, তাই আর কোনো এক্সট্রা ক্লিপ নেওয়া হয়নি আর কি। রান্না শেষ করতে করতে বেজে গিয়েছিল রাত সাড়ে নটা। তারপর আমি চলে গিয়েছিলাম আমার কাকুর বাড়িতে, খানিকটা দূর, পাঁচ সাত মিনিটের দূরে। আর আমি আর আমার ভাই গিয়েছিলাম আর কি। প্রতি বছর মূলত আমরা এখানেই পিকনিক করি। আমরা বলতে আমি আর আমার ভাই, আমরা ওদের সাথেই পিকনিক করি। এই তো আমাদের সব পার্টি। তারপর আমার বোনের সাথে গিয়েছিলাম ওদের বাড়িতে, মানে আমার জেঠুর বাড়িতে। কি সুন্দর করে আলপনা দিয়েছেন, আমি তো দিই না, আমি সময়ই পাই না। আর ওদের বাড়িতে অনেক ফুল গাছও ছিল। এই তো তারপর চলে আসলাম আবার রান্নার জায়গায়। তখন প্রায় সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল, কিন্তু কিছুই এখনও প্রিপারেশন করা হয়নি। কখন কি করা হবে এটারও কোনো ঠিক নেই। আজ মেনু ছিল চাউমিন, অনেক প্যাকেট চাউমিন ছিল। আমরা মানুষও অনেকজন ছিলাম, বড় ছোটো মিলিয়ে আর কি। তারপরে এই তো আমিও শুরু করে দিলাম রান্না বাড়া। আমি একটু একটু হেল্প করছি আর কি ওদের।
মশলাগুলো কষাতে, এই আর কি। তারপর কাকু কাকিমুনি মিলে চাউমিনগুলোকে নাড়াচ্ছিল, কারণ এটা আমার দ্বারা হবে না, এতগুলো চাউমিন আমার দ্বারা নাড়ানো সম্ভব না, তাই। তার মধ্যে অনেক নাচানাচিও হয়েছে, এর কোনো ভিডিও নেই আমার কাছে। তারপরে এই তো সবার জন্য প্লেট বাড়া হলো। তখন রাত দেড়টা বাজে, খেয়ে চলে আসলাম বাড়িতে।
রাত দুটো বাজে, আমরা বাড়ির দিকে রওনা হলাম, আমি আর আমার ভাই। তাহলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।